নমস্কার, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু শীত একদম জাঁকিয়ে পড়ছে। আপনারা কোথায় আছেন আর কেমন আছেন, শীত কেমন পড়ছে কমেন্টে লিখবেন, আর সবাই সাবধানে থাকবেন। আর এই শীতের শুরুতে এখন পিঠে খাওয়া হবে, এবছর প্রথম। আর ঠান্ডার সময় আসলে পিঠে পুলি এগুলো তো হয়, তো আজকে প্রথম বানানো হবে তেলের পিঠে বা পোয়া পিঠে, আমরা তো এটাকে তেলের পিঠে বলি। আর এটা একদম সাবেকি, একদম সেই পুরানো আমল থেকে হয়ে আসছে তেলের পিঠে। আগে তো প্রচুর সব বানানো হতো আর ঢেকিতে গিয়ে চাল কুটে, তো এখন সে সমস্ত ব্যবস্থা নেই, একদম বাড়িতে আর কি সব কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, এখন বানানো হবে। আর তার সাথে আজকে সয়াবিন রান্না করব, নিরামিষ খাওয়া দাওয়া। আর আজকে সোমবার। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, গত একটা পর্বে আপনারা সোমবার ভেবে সেদিন অনেক মানুষ কমেন্ট করেছিলেন যে সোমবার তোমাদের নিরামিষ, তাহলে পেঁয়াজ বা মুসুর ডাল এগুলো খেলে কেন? মানে সোমবারের পরের দিন মঙ্গলবারের যে ভিডিওটা আপলোড হয়েছিল অনেকেই বলেছিলেন, কিন্তু আজকে আমাদের সোমবার নিরামিষ, আর সোমবার মানেই নিরামিষ বার। সেদিন কিন্তু মানে অন্য কিছু খাওয়া দাওয়া হয় না। আর যেটা হয়েছিল ভিডিও একটা বেশি ছিল আগের থেকে করা, মঙ্গলবারে আপলোড হয়েছিল, আপনাদের একটু বুঝতে অসুবিধা হয়েছিল, এটাই হচ্ছে কারণ। তো বলবো বলবো করে আর বলা হয়নি, তো আজকে সোমবারে সেটা বললাম। তো সাথে থাকুন, আশা রাখছি আজকে পর্বটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। মা কিন্তু চান দান করে রোদ পোহাচ্ছে,
এখন তো রোদটাই ভালো লাগে, চান করে উঠে রোদি বেশ বসতে বেশ মজা লাগে।
রোদে বসতে মজা লাগবে আর রান্নার সময় উনুনের পাশে বসতে মজা লাগবে।
উনুনের পাশে বসবো তো,
দেখো পেছন থেকে হাত বাঁধা, এই ঠান্ডার সময় এটা হয়।
আমি চান করে রোদি বসেছিলাম তো।
আর সব কেনাকাটা করে নিয়ে এসে আর বলছিলাম যে নারকেল একটা ছিল বাড়িতে, দেখলাম সেটা পচা, এবারে নষ্ট হয়ে গেছে। বাবা কি করেছে, বাবা পুরো বেরিয়ে পড়েছে সঙ্গে সঙ্গে, বলে নারকেল লাগবে আমি এনে দিচ্ছি।
এই পিস দশ টাকা করে নিল, আর দুটোই পাড়া ছিল, বলতে পাড়িয়ে যদি নাও তাহলে আর একটু কম নেবো। আমি বললাম আমি আমার কাছে তুলি।
চাল ধুয়ে রাখা হয়েছে, কিন্তু এখন উনুন জ্বালানো হচ্ছে না, কেননা কিছুই গুছিয়ে উঠতে পারিনি। আলুটা কেটে সয়াবিন দিয়ে রান্না হবে, সেদ্ধ করে করব না।
চালগুলো বাটবো,
আতপ চাল
ভিজানো ছিল আতপ চাল,
আসলে আমি এখানে এসেই ভিজিয়েছি, কিন্তু বাড়ির থেকে ভিজাইনি। কেন ভাবছিলাম কি হবে কখন হবে, তোমার সামনে ভেজালাম তো এসে, হবে তো।
তাহলে তো দেখি আমি কি জানি।
বাড়িতে ভিজিয়ে জল সরিয়ে নিয়ে আসতে
আমি অতটা ইয়ে করিনি, আজ পিঠে হবে না হবে না, নারকেল পাওয়া যাবে না যাবে না, দুই দিকে ভাবনা চিন্তা করতে করতে ওই তো হয়ে গেছে। আতপ চাল ভিজতে কতক্ষণ লাগে? এক ঘন্টা ভিজলেই হয়ে যায়। হচ্ছে না?
একটু দেরি হয়, ওই হবে কোন,
না এমনি হচ্ছে। এই মা শুনেছে বলে।
হুম হবে কোন।
ওইটা যদি আমি বলতাম যে বাড়ির থেকে ভেজে না, তাহলে তাড়াতাড়ি হতো,
হুম
তাই কিনা বলো? যেই শুনেছে যে এইখানে ভেজে না, তাই এইবার বলছে না তাহলে দেরি হবে।
একটু বেশি নরম হলে তাড়াতাড়ি ভিজায়, এক ডলায় ভিজে যায়। আগে লোক এক ধামা করে চাল নিয়ে ঢিকিতে গুঁড়ো করে বড় একটা হাঁড়িতে টাড়িতে করে পিঠে তুলে আর পনেরো দিন ধরে খাবে।
হম, হাঁড়িতে করে গলবে আর পিঠেটা তুলবে ধামায়। আগে ধামা ছিল না, বেতের বোনা।
হ্যাঁ, আর এখন সাজো সদ্য অল্প করে করো, সঙ্গে সঙ্গে খাও, আবার করো।
আবার সে তুলে অনেকদিন ধরে খাবে কি, তুলতি তুলতি পাকার ধারে যারা বসবে তারা তো কত করে খাবে। এখনকার লোক তো কি আর সেই খাওয়া খায়।
না, এখনকার লোকের খাওয়া নেই।
আলুটা কাটা হয়ে গেছে, হাত দেবো না, এখন উনুন জ্বালাবো।
পাখা ধরবে,
আজকে পিঠে হবে এইটা দিয়ে। মা এখান থেকে রসটা জাল দিয়ে বাড়ি পাঠিয়েছিল, আবার বাড়ির থেকে নিয়ে এসেছি। এর তলায় কিন্তু সেই মিশ্রির মতো বসে গেছে, তোমার যেরকম বসেছিল না।
ও বসে যাবে, সমস্যা নেই।
উনুনটা জ্বালিয়ে একদিকে ভাত আর একদিকে একটু জল গরম বসিয়েছি। পিঠেটা করতে গরম জলটা লাগবে। কড়াইতেও জল দেবো, দুধ সব দিয়ে দেবো।
কোনখানে দিয়ে ওই
চাল বাটা একেবারে এর মধ্যে দিয়ে দাও। নারকেলটা কেমন ভালো?
দারুণ।
হ্যাঁ দারুণ নারকেল। এদিকে জল ফুটে গেছে, সয়াবিন দেবো। সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি, ঢেলে নিলাম। বাবা এইবারে জ্বলছে উনুন। সুজিটা দুধের মধ্যে দেবো। এই গোলাটা একটু কিছুক্ষণ করে রাখলে পরে ভালো হয়। তো এদিকে রান্না হতে থাকবে। আর এই বাবা প্রচুর কাঠ দেওয়া হয়ে গেছে, জ্বলছিল না তখন একেবারে বেশি করে দিয়েছি। চালটাও দেবো, চাল বাটাটাও। কড়াইতে এখন তেল দেবো, সয়াবিনটা ভাজবো। আর বাবা ওদিকে নারকেল কড়াতে বসছিল, এখন ওই ঘরের দিকে কাজ চলছে, নাট বোল্ট দরকার খাটের, তো আবার সেটা দিয়ে আসতে গেছে। আমিও রান্না ছেড়ে মাঝখানে একবার ঘুরে আসলাম ওদিক থেকে। এখন সব দিকে মোটামুটি দেখতে হচ্ছে।
এইটা হয়ে গেলি তখন নারকল কোনা
আসলে একদিকের কাজ হলে একদিকে শুধু পিঠে করা হলে হাতে হাতে হয়ে যেত। এবার এটা খাওয়ার ব্যবস্থা না করলেও না খেয়ে পিঠে খাওয়া যাবে না।
না।
যাই করি না কেন মানে ভাত তরকারির আইটেম করতে হবে, আর আলাদা করে অন্য কিছু বানিয়ে ভিডিও করা সেইভাবে হয় না। তার কারণ এখন করে সময় হচ্ছে না, যাই করা হচ্ছে খাওয়ার ব্যবস্থা করতে হবে, তারপরে সময় বাঁচিয়ে অন্য কিছু, ওই জন্য সেটা আর সম্ভব হয়ে উঠছে না। তা ভাত তরকারির উপরে থাকছে আইটেমগুলো। সয়াবিনটা দেবো, সয়াবিন এরকম সেদ্ধ করে নিলে বেশ ভালো হয়। এখন এর মধ্যে ময়দাটা দেবো।
শীতের পিঠে এবছর প্রথম তৈরি হচ্ছে, শুরু আজ থেকে শুরু হচ্ছে।
শুরু আজকে থেকে শুরু,
পৌষ মাসের পয়লাও পড়েছে আজকে। পৌষ মাসে পিঠে খেতে হয়, তা আমরা প্রথম থেকেই শুরু করলাম মাসের।
তাই না?
হ্যাঁ, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত।
সারা মাস সারা মাস পিঠে খাবো আমরা। আজকে পয়লা টয়লা কিনা জানি না, অত তারিখের ঠিক নেই, তবে ভাবলাম যে শীত পড়ে গেছে, কেউ এখনো বলেনি বাড়ি ফেলে সেইভাবে, কিন্তু বলার আগের থেকে শুরু হয়ে গেছে।
না আজকে পয়লা
আর দুই একদিনের মধ্যে বলা শুরু করতো যে পিঠে টিঠে খেলে হতো, এরকম একটা ব্যাপার।
সবাই তো মিষ্টি বসে গেছে।
হ্যাঁ, আমি এক কুটো রেখেলাম আর ও বাড়ি এক কুটো পাঠিয়ে এলাম। তা আমার এক কুটো কুলির আচার দিয়েছি, আর এই এক কুটো আছে, পিঠে হবে।
কড়াইতে এখন তেল দেব, তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দেব, আলুটা দেবো, হলুদ দেবো, লবণ, কাঁচা লঙ্কা দেবো, আর এদিকে আদাটা একটু কুড়ে দেবো। আলুর সঙ্গে আদাটাও মশলা ভাজা হয়ে যাবে। মিষ্টি রস দেবো। পিঠের টেস্ট কিন্তু আরো বাড়িয়ে দিল এই রসগোল্লার রস জ্বালিয়ে এই গুড়।
হুম, নারকেলটা দে দাও।
দাও দাও দাও,
এই এক কেজি দেবো টমেটো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটা টমেটো দাও। আলুর মধ্যে টমেটো কেটে দেবো। মোটামুটি দুই দিকে হাত চলছে, ওটা একটু রেডি করে রাখলাম। আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যান ঝাড়তে হবে। আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন সয়াবিনটা দিলাম। সয়াবিনটা আলুর সঙ্গে আর একটু নেড়ে চেড়ে নেব। আলু আর সয়াবিন ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি।
কাজু বাদাম বাটতে হবে।
ব্যাটারটা এই রেডি।
পুলি পিঠে কখন হবে?
আজকে তো পুলি পিঠের আইটেমের কোনো ব্যবস্থা নেই।
একদম না, আমার পুলি পিঠে আগে করতে হবে।
কি বলে মা ও, সে তখন থেকে বলে যাচ্ছে।
দেখো কি করবে। ও হবে না, হবে না, হবে না, আজকের হবে না।
পুলি পিঠে আমার আগে করতে হবে। না, আমার করতে হবে।
এই শোন বাবু, সবে তো পৌষ মাস পড়েছে, সবে তো আজকের এক তারিখ, এখন তো পৌষ মাসের ভোর নানা রকম পিঠে পুলি হবে।
দেবো বাদামটা ওতে,
তুই খেয়ে নিচ্ছিস তাহলে আর হবে পুলি পিঠে? যাই একটা দুটো আমি ভাবছিলাম যে ওই নারকেলগুলো রেখে করে দিই, এত করে।
দেবো ওতে।
হ্যাঁ হ্যাঁ দিই তো। এই বাদাম পড়ছে না, পিঠের স্বাদ একদম কত গুণ হবে তার ঠিক নেই।
হ্যাঁ সে আর বলে
কত গুণ হবে বাবু পিঠের স্বাদ? একশো গুণ।
তা হবে কিনা জানি, কিন্তু পুলি পিঠে স্বাদ দুশো তিনশো গুণ হতে পারে।
এটা এখন একটু লবণ দিতে বাকি। নারকেলটুকু দিয়ে দিই, একটু ছাই মেরে নিই গুড়ের রস দিয়ে।
কি তাহলে হচ্ছে?
এইবার নাচনি দেখো ওখানে। একটু জল দিয়েছিলাম, জলটা মরে গেছে, এখন রস দেবো।
লা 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 লা। টিং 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 টিং।
খেজুরির রস, সে যে পিঠের স্বাদ সে আর এখন আর পাচ্ছি না। খেজুরির রস কোন জায়গায়?
আমি তো ওই রস দিলাম আর মানে ভাবলাম যে খেজুরের রস দি,
ওটা খেজুরির রস দেখছো? খেজুরির রস কোথায় পাচ্ছ এখন? কেউ আর গাছ কাটে না।
কেউ গাছ কাটে না,
আগে আমার বাবা জ্যাঠারা গাছ কাটতো, ভাঁড় করতো, রস খাতাম। তারপরে ওই জাল দিয়ে জাল দিয়ে বেশ কেমন সেই মধুর রসা মতো
সেই চেটে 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 ভাঁড় বসিয়ে রাখবে।
সবচেয়ে ভালো লাগতো ওই আতপ চাল ওই রসে ফুটিয়ে রসে ফোটানো ভাত, সে যে কি দারুণ টেস্ট, কোনো সেন্টমেন্ট কিচ্ছু দেওয়া লাগবে না, শুধু ওই খেজুরির মানে রস দিয়ে চাল,
হলে।
ফ্যান ভাত।
ফ্যান ভাত, আমি তো সেটাই বলতে যাচ্ছি, ফ্যানে ভাত কিন্তু রসে ফোটানো ভাত।
হ্যাঁ রসে জল দেবে না ওই চালি।
না না, জল দিয়ে আগে ভাত না করে নিলে ভাত শক্ত হয়ে যাবে,
না না, আগে ভাত ভাত মিষ্টি মারা ভাত আনি দিয়ে নে, রস ঢেলে দে, রস মুড়ে গুড় হয়ে যাবে, ভাত একদম।
ওই রস ঢাল দেবে। সেই কথা আছে না, রস মুড়ে গুড় হয়ে যাবে, সেই কথাটা সেই।
হ্যাঁ এই কেন হই
এদিকে রস মরে যাচ্ছে, গিয়ে ছাই হচ্ছে।
রস মরে গুড় হচ্ছে না।
না ছাই হচ্ছে। এই না, আলু দুই একটা ভেঙে দিলাম, সব সেদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতা সব শেষ, গরম মশলা গুঁড়ো। রান্না কমপ্লিট। এখন এটা নামিয়ে নেব, নিয়ে এবারে পিঠেটা বানাবো। কড়াইতে তেল দেবো,
না।
একটুখানি দিয়ে দেখছি হয়েছে নাকি তেলটা। ওই তো ফুলে উঠেছে, এবার হয়েছে। শোনা ঝাঁঝরিটা নিয়ে আসিনি, একটু দাও বাবা। বেশ অনেকক্ষণ মাখানো আছে, এখন অল্প করে নিয়ে দিই দেখি। কোন ঠাকুরের নাম নেবো? মা চণ্ডী।
গেল না।
রান্না করে দুটো খাইয়ে নিয়েছি চুপি চাপি, নিয়ে আবার তেলের পিঠে করতে বসছি, পিঠে হলে খাবো।
গোপনে খাওয়া হয়েছে, ওটা কিন্তু আর আপনাদেরকে দেখানো হয়নি। ভাবছিলাম যে একেবারে পিঠে টিঠে করে তারপরে ভাত খাওয়ার দিকে যাব, তো ভাবলাম রান্না হয়ে গেছে খেয়ে নি, আর পিঠেও হবে ওটা বিকালের দিকে খাওয়া যাবে। তো রান্না করে পান টান খেয়ে নিয়ে আমরা একটু বসে নিয়ে তারপর আবার উনুন জ্বালালাম। ও মাই দেখো, ঝাঁঝরি না হলে কিন্তু এবার আর হবেই না, না হলে ওই শিক দিয়ে তুলতে হবে।
হুম
দারুণ ফুলে গেছে কিন্তু এই পিঠেটা, তেতে গেল একদম। পিঠে কিন্তু টোপর মতো ফুলছে মা।
হুম
ওইটা করলে না, কোনটা ওই ছাই মারাতে ওই ময়দাটুকু মাখালে না একটু, তুমি তো ভুলে গেছো।
কোনটা আমার পিঠে খানিকটা খাইয়ে নেই। প্রথম পিঠে আমি বউনি করলাম।
বাবা আমার ধোঁয়া লাগছে চোখে। পিঠে দারুণ হচ্ছে, পিঠে নিয়ে কোনো সন্দেহ নেই। এই ব্যাটারটা যখন গলা হয় তখন একটা মানে দুশ্চিন্তা থাকে কি হবে কি হবে, যখন এরকম টোপর মতো খুলে যায় তখন চিন্তা মুক্ত হয়।
পিঠে খায় লোক মিটের লোক, তা মিটে না হলি মিটে হয়েছে হয়েছে।
মিঠে লেগেছে
দেখো খোল কতদিন ধরে ফুলেছে,
আর টেস্ট।
খোলটা ফুলে ভালো না। এই
পিঠে আমি তুলে পাচ্ছি না, একটা একটা করে উঠছে তো, দেখি গামলা পরিষ্কার।
খাবো না।
তুমি খাও সেটা অসুবিধা নেই, আমি পেরে উঠছি না সেটা বলছি যে আমার গামলা ফাঁকা হয়ে যাচ্ছে কেন, আমি পাচ্ছি না।
আর ভেতরে নারকেল বাদাম পাচ্ছ?
হ্যাঁ দারুণ।
হুম হুম ভালো।
একটু দেরি করো তাহলে,
ল্যাপের খোলে শুয়ে বুড়ে খাইতে, পিছনে শুতে হয়, ল্যাপের খোলে ঢুকে টুক টুক করে খাইতে হয়।
আস্তে আস্তে দেখো মা ফুলে উঠছে।
হুম সব পিঠে ফুলে।
বিরাট চিন্তা পিঠে ফলবে কিনা।
হুম না ফলবে না।
ও মা, আমি বলছিলাম পিঠা খাবো না,
হুম
হ্যাঁ
আমি বলছিলাম যে যদি পুলি পিঠা না হয় তাহলে আমি খাবো না। পুলি পিঠা হচ্ছে আমি খাচ্ছি।
হুম
ও দেখ কিরম চালাক, বলে পুলি পিঠে যদি না করো তাহলে আমি পিঠে খাবো না। তা পুলি পিঠে হচ্ছে বলে পিঠে খাচ্ছে, কিরকম এখন খাবে তার কি বলবে।
হুম
বুঝলাম
বাহ,
বাবা আসো আসো আসো,
হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি।
লেট হয়ে গেছে।
লেট ফাইন।
পিঠের টানে এসে যাচ্ছে। আর সঞ্জয় ঠাম্মা বড় ঠাম্মা একসঙ্গে সব পিঠে তুলতে বসবে, আর আমরা চারিধারে ঘুরে বসবো আর তুলে ধামা ভর্তি করবে, আমরা টক টক করে খাবো।
সব ধামাই করে ধামা আর ধামা ধামা থাকবে পিঠে।
আর এখন আমার মা
এখন এখন এই মা দেখছে খাচ্ছি।
আমার মা আমার মা তুলতে বসেছে আর গামলা ভর্তি করছে, আমার সেটা
হ্যাঁ
গামলা আমি এখনো ভর্তি করিনি বাবু।
ওই গামলা আধা আধা করছে, তাই খাচ্ছে।
খোলা একদম তিনতলা হইয়া এবার তিনটা তিনতলা।
পিঠে কিন্তু বেশ টেস্টফুল পিঠে হয়েছে, খুব টেস্টফুল পিঠে।
দেখছি আমি পিঠে একদম নিঃসন্দেহে ভালো হয়েছে।
এরকম এর মতো না পুরো রসে টুলে লাগবে।
হুম হুম
কাজু টাজু দিয়েছি না, বেশ ভালো।
কাজুটা কাজুটা সাপ পেয়েছি, কাজুটাকে পাইনি।
কাজু একদম মিহি করে দেওয়া।
বাবুটা আবার পুলি পিঠে খাবে তো একটুখানি মনেকে দেয় এটা।
বাবু না, ওটা সবাই খাবে, বাবু বলেছে বলে যে শুধু।
বাবু বলেছে বলেই তো হচ্ছে,
হ্যাঁ
এটা তো অস্বীকারে যাওয়া যাবে না।
না, ওইটা আবার না বললে হবে না যে বাবু বলেছে, বাবু আবার ক্রেডিট নেবে, আমি বলেছিলাম বলে তো হয়েছে।
হুম হ্যাঁ, তা না হলে আর হবে কেন?
তবে বাবু তেলের পিঠেও কিন্তু তুমি পাচ্ছ।
আমি বলছি তো না খাবো, আমি একটু ঘুরে না
ওই ওই যেটা যেটা ছিঁড়েছো ওইটা কমপ্লিট। ভাত খেয়েছে না একটু।
জলের বোতলটা গিমে গিমে ওটা বোতল।
বাহ, গুচি কাটেনি।
তো অত ছোট ছোট বুঝি,
হ্যাঁ, ছোট ছোটই হোক না, নারকেল বেশি করে দেওয়া হবে ভেতরে। কি
ওদিকে পিঠা তৈরি হচ্ছে, খাওয়া হচ্ছে। আর আমি ওখানে ছিলাম, এইদিকে চলে এলাম কারণ এখানে আমাদের ইলেকট্রিকের কাজ হচ্ছে। আর কিছুক্ষণ আগে আমি এখানে এসেছিলাম ওই খাট ফাটগুলো ভেতরে ঢোকানোর জন্য, কারণ আজকে বিছানা পাতা হবে। আর এদিকে ওয়ারিংয়ের কাজও হচ্ছে ডাইনিং রুমে, ওদিকে জলের উপরে যে আমাদের বসবার ঘর সেখানেও। এখানে যে খাটগুলো ছিল সেগুলো সব ভেতরে ঢুকে গেছে। এই জায়গাটা একটু অগোছালো হয়ে আছে, কালকের মধ্যে এই জায়গাটাও পরিষ্কার করে দেওয়া হবে।
এটা কি হলো?
ডাইনিংয়ে এই লাইটগুলো আপাতত লাগানো হয়েছে। এখানে সেই রঙিন বল লাইট লাগানো হবে, কিন্তু ওটা অনলাইনে অর্ডার করা হয়েছিল। তো লাইট যেটা আমরা অর্ডার করেছি, পার্সেল খুলে দেখি অন্য প্রোডাক্ট চলে এসেছে, আবার সেটাকে রিটার্ন মারতে হলো। এখানেও অন্য একটা আলোর ব্যবস্থা হবে, আপাতত এখানে একটা বাল্ব লাগিয়ে দেওয়া হয়েছে। আমাদের পাশের জমিতে ধান কাটা চলছে, অনেকটা বেলাও হয়ে গেছে, ওরা এবার কাজ ছেড়ে চলে যাবে। তাই ছিল,
কালকে রোদ দিলাম, একটু ধুলো পুড়লো তো, তাই সাবানের গুঁড়ো জলে ডুবিয়ে ধুয়ে দিলাম। নতুন তা ওই ঘর মুছেছে আর ওই ধুলো উড়ে পুড়ি।
চাবি তো নিয়ে আসুনি।
এখন খুব চাবি তো আনবো, আর ওই ঘর দুটো চাবি দেবো, এইগুলো ঘরে ঢোকাবো, না বাইরে আবার রাখা যাবে। কাঠ দুটো ঢোকাতে পারলি না, একটা ঢুকিয়ে দিয়েছে।
কোত্থেকে আসছেন আপনারা?
আমরা বারাসাত থেকে আসছি।
ওদিক দিয়ে এসে দেখি দুই দিদিভাই এসে বসে আছেন, ওনারা বারাসাতে থাকেন। তো আমাদের ভিডিও কতদিন ধরে দেখছেন?
তাও অনেক দিন।
অনেক দিন ধরে।
হ্যাঁ
ছ মাস, আমি তো ছ মাস দেখছি।
আচ্ছা আচ্ছা।
আমি আগে অতটা খেয়াল করতাম, তারপরে যখন দেখেছি আমরা দয়াপুরে বাজার টাজার করে তখন তো আমার খুব ভালো লেগে গেছে।
হ্যাঁ, আমার তো হুম
তখন এত ভালো লেগেছে আমি যাই আমাদের বাড়ি তো
দয়াপুরে এখানে আত্মীয়র বাড়ি?
না, এটা এখানে বাপের বাড়ি আছে।
না না, নিশিকান্ত নিশিকান্ত
ও, আপনার বাপের বাড়ি এখানে, বারাসাতে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আসুন এদিকে
ওর বাবা।
আসো।
আপনি বসুন না, দাঁড়িয়ে আছেন কেন?
বসুন। এই ঘরটা এখনো রেডি হয়নি, সব ওই দিকের কাজগুলো গোছানো হচ্ছে। ভালো আছেন সবাই?
হুম, বস।
বেশ, বসুন।
আমার তো খুব ভালো লাগে এইগুলো দেখি, মনে হয় যেন আমাদের বাপের বাড়ি আমরা দেখি, আমার দেখি দেশের লোকজন কি ভালো লাগে।
আর আমার আমাদের উপায় আমাদের উপায় নেই, নাহলে আমাদের সত্যি কথা আমাদের এখানটা খুব মায়া।
তা এখানে তো আপনাদেরও তাহলে জন্মভূমি, মায়া তো থাকবেই।
হ্যাঁ মা তো থাকবে।
হ্যাঁ, খুব মায়া।
হুম,
এবার ছেলে মেয়েদের জন্য পড়াশুনো, তাদের ইয়ের জন্য তো আমরা।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এখন তো সবার ব্যস্ত মানুষ, ব্যস্ত জীবন।
হুম,
ওনারা এসছেন আপ্যায়ন দেখতে। তো একেবারে নদীর রাস্তার পাশে যে আমাদের যে নতুন ঘর, সেখানে ওনারা এসে বসেছেন। বললো যে আমরা একটু আপ্যায়নের ঘর বাড়িগুলো দেখে আসি। তো ওনারা যাচ্ছেন ঘর বাড়িগুলো দেখতে। এই দুটো নতুন কাজ হচ্ছে, এটা কালকে পরশুদিন ঢালাই পড়বে উপরে। আর এদিকের এই ঘরগুলো সব রেডি হয়ে গেছে, কুড়ি তারিখ থেকে গেস্ট ঢুকবেন।
আমি দেরিকে বলছিলাম, দাদা বলছিল কুড়ি তারিখ থেকে সব লোক আসা আসে। ভালো হয়েছে, কাকিমা হয়েছিল, কাকিমার সঙ্গে দেখা হলো।
কাকিমার সঙ্গে একটু দেখা যায়। হ্যাঁ, বসো।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, ভালো আছো তো?
তোমাকে দেখি, হ্যাঁ তোমাকে প্রত্যেকদিন দেখি।
খুব ভালো লাগে আপনাকে।
দুটো চ্যানেলই দেখা হয়।
হুম,
হ্যাঁ ভালো লাগে, কি করবো, আসতে তো পারি না সবসময় জায়গা মোর সবাইকে
তারপর নিজের নিজের দেশে
একদম।
দেখি দেশের লোকজন।
তা কতদিন পরে দয়াপুরে আসা হলো গ্রামের বাড়িতে, বাপের বাড়িতে?
প্রায় দেড় বছর দেড় বছর পর।
দেড় বছর পরে বেড়াতে আসা হয়েছে।
হুম
আচ্ছা, এই হচ্ছে আমাদের সেই জলের উপরের ঘর। এখানেও কাজ হচ্ছিল, এই মালপত্র সব পড়ে রয়েছে, ইলেকট্রিকের কাজ হচ্ছিল।
হ্যাঁ একটু একটু করে সেদিন সেদিনকার মাছ ধরছিলেন কাকিমা, দিদি, বৌদি।
হুম,
এই ঘরের ভিডিও তো অনেক দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অনেক অনেক প্রত্যেকটা ভিডিওই দেখি আমি। আমি ছ মাস থেকে দেখছি, আগে অতটা খেয়ে করতাম না, তখন যেখান যেখান থেকে বৌদি একদিন বাজারে বাজারে গেছে সেখান সেদিন থেকে আমি দেখি।
তাহলে এ তো আমার বাপের বাড়ি।
হ্যাঁ এটা তো আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ি। আমি ভিডিও তো দেখছি কত ভালো, আসতে পারি না মোটে, ভিডিও তো দেখতে তো পাচ্ছি।
হুম, তারপরে আমি তো ব্যস্ত ছিলাম খুব, মেয়ে বাচ্চা নিয়েছিল। তারপর ও আমাকে বলছে, দিদি জানিস আমাদের ওখানে একজন বিয়ে করছে।
আমার মাও দেখে, আমার মা বললে মা তো আসতে পারে না বাবাকে রেখে।
আমি তো কই সেখান থেকেই দেখা। মা মার বাপের বাড়ির দেশে এবার পড়েছে, শুধু ওই কাকিমার ভিডিও দেখে, ফোন দেবে না।
হুম
তুমি শুধু ওই ভিডিও দেখো? আমি দেন, আমার খুব ভালো লাগে দেখ।
দিদিভাইরা এসছে, তো আমি আর উঠতে পারছি না এখান থেকে, এটা না কমপ্লিট করে। মা আছে ওদিকটায়, আর ওদিকে পুলি পিঠে চাপিয়ে দিয়েছি, একটুখানি তেলে ভেজে নিয়েছি। আর লাস্ট এইটা আছে, এই গোলাটুকু আছে।
সপ্তাহ তো পাই না।
কই মাছ ধরা দেখে এত কই মাছ ধরা দেখে এত লোভ লাগছিল, যখন কালকে সকালে চলে আসো, এখানে কই মাছ সবাই মিলে ধরে এখানে রান্না করে খাওয়া দাওয়া করে যাবে।
খুব ভালো লাগে। আমার দিদির আবার সব পছন্দ না,
ঠিক আছে,
আর যেহেতু এখানকার মেয়ে, মানে আমাদের মেয়ে জামাই সব এসছেন আপনারা, তো কালকে চলে আসুন আমাদের এখানে।
আলাদা আলাদা, কিন্তু আমার খুব ভালো লাগে। দেশের মানুষ দেশের জিনিস করবো না ভালো লাগে? দেখি আমাদের তো কাজ আছে, কাজটা যদি মেটে তবে আসবো।
দেখবো ওখান দেখবো।
একটু কাজে এসছি তো।
বসুন,
আবার বসবো।
আবার বসবো।
একটু বসুন। পিঠে তৈরি হলো, একটা করে অন্তত পিঠে মুখে দিয়ে যান।
যাক, বাপের বাড়ি এসে এটাই যত্ন করছে, এটাই বাপের বাড়ির যত্ন বলে।
হ্যাঁ হ্যাঁ একদম, বাপের বাড়িতে মেয়ে জামাই এলে পিঠে খেয়ে যেতে হয়।
হ্যাঁ, এটাই তো বাপের বাড়ির যত্ন।
একদম,
জামাই, তোমার জামাই নিয়ে এসতে বাড়ি যত্ন, বাবা মেয়ে আসলে সে আলাদা কথা।
জামাই এসছে সেখানে, একদম। তো একেবারে পিঠেটা আগের থেকে জামাইয়ের অনারেই তৈরি
এই আসলে অনেকদিন বাদে আসবে।
হ্যাঁ, প্রায় দেড় বছর
হয়েছে।
হ্যাঁ,
পরেই আসলাম।
আর এই যে জামাইবাবু, এখন না দাদা বলছি না, জামাইবাবুই বলি, উনি হচ্ছে শিক্ষকতা করেন ঝড়খালি।
ঝড়খালি, হেড়োভাঙা বিদ্যাসাগর বিদ্যা মন্দির।
স্কুলের নাম কি?
হেরো ভাঙাতে
হেড়ো ভাঙা বিদ্যাসাগর বিদ্যা মন্দির। আচ্ছা,
না তুমি নাও।
খেয়েছে ওরা, খেয়েছে, আমরা খাওয়া দাওয়া করে তারপর খেয়েছি।
মনে হয় চলে যাই। বৌদির হাতে রান্না দেখে তো প্রত্যেকদিন মনে হয় লোভ লাগে, মনে হয় চলে যাই।
আর
আর মনে হয় বাড়ি বাপের বাড়িই আছি, বা মনে হয় না শ্বশুর বাড়ি আছি। ভিডিও যখন দেখি
কালকে এসো তোমরা।
দেখি আমাদের একটু কাজে এসেছে কেন বৌদি, যদি কাজটা মেটে তাহলে আসতে পারি।
আসলে তো মাছ ধরতে হবে পুকুরে, মাছ
হ্যাঁ ধরবো তো, আমার তো
হ্যাঁ,
ধরে খেতে হবে।
খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
বোন আবার খুব এদিকে, আমি আবার একটু কাদা জল হাঁটতে পছন্দ করি না।
বাপরে, সে কলকাতা থাকি, কলকাতা কথা কলকাতা, যখন দেশে আসবো তখন দেশের মেয়ে। অত
তাহলে ঠিক আছে।
না তুমি তো জামাই মানুষ, তুমি আগে নাও।
আমার তো বাপের বাড়ি পুকুরে এখন জল ভর্তি মাছ ধরতে পারছি না।
এখন মনে করো এটা আমাদের বাপের বাড়ি।
এটা তো বাপের বাড়ি, বাপের বাড়ি
একদম একদম
হ্যাঁ না
এলাকা তো বাপের বাড়ি।
বাবু নাও, তুমি
ও খেয়েছে,
ও খেয়েছে খেয়েছে,
নাও, তুমি নাও,
খেয়েছে, খেয়েছে।
না খেয়েছে খেয়েছে, ও খেয়েছে।
তুমি নাও। আচ্ছা তুমি একটু নাও।
আরে আছে, আমি আরো দিচ্ছি।
তোমার তুমি খাও, তুমি খাও।
আচ্ছা নিক না,
আমরা একা একা খাবো
হ্যাঁ হ্যাঁ, আবার একটু।
না না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নাও।
না, পিঠেটা ভালো হয়েছে।
পিসিমণি, হ্যাঁ পিসিমণি বলবে, ঠিক আছে।
একদম একদম।
না? এমনি বাবু লজ্জা পায় না তো, বাবু তো ভালো কাজ ভিডিও ভিডিও করে, দেখি তো সব।
কেক কাটা দেখেছি।
দেখি দেখি আর একটু পিঠে দিই।
না না, আর লাগবে না, আর লাগবে না।
না দিতে হবে না,
খেয়ে এসছি, এখন আর খাবো না, এই একটু আগে খেয়ে টেয়ে আসলাম।
আজকে একটু দেরি হয়ে গেছে।
বাবা,
ঠাকুর জামাই বলে কথা, তো হবে।
হ্যাঁ ঠাকুর জামাই
একটা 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 বেশি না,
আর ওদের তো দু বোন বাদ যাবে কেন?
আর ইও না বলি।
আচ্ছা খাও।
আছে আছে, খাও। জামাই মেয়ে আসলে পিঠে হয়, কিন্তু মানে পিঠেটা আগে থেকে হয়ে গেল আর জামাই মেয়ে ঢুকে গেল, মানে এটা হওয়ার ছিল।
বাবা ছিল।
তো খুব ভালো লাগলো, একেবারে শেষ মুহূর্তে এসে সবাই আমাদের বাড়িতে এসছে, খুব ভালো লাগছে।
হুম হুম।
তো এখানেই পর্বটা শেষ করব।
আমাদেরও খুব ভালো লাগে।
সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।